হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বের হয়ে গেলাম টুকটাক বাজার করতে। প্রথমে মাছ খুঁজছিলাম, তো বাসায় বলছিল যে গুঁড়া মাছই আনতে। এরপর আমি বড় মাছও দেখছিলাম, কিন্তু দামে হয় নাই, তাই পরে আমি ছোটো মাছই নিয়ে আসছি। তো এখানে মাছগুলো ছিল দুশো টাকা কেজি, আমি আধা কেজি একশো টাকা দিয়ে নিয়েছিলাম। মাছগুলো দেখতে ভালো লাগতেছিল, আর গুঁড়া মাছ আমার পছন্দ, ভালোই লাগে খেতে। তো বাজারে যে দাম কি বলবো, এখনও বাজারের জিনিসপত্রের দাম কমে নেই। তো এখান থেকে আমি আবার শাক নিব, আমার শাক খুবই ভালো লাগে। তো এখান থেকে আমি তিন মুঠো শাক নিয়েছি, দুইটা লাল শাক আর একটা এই যে সবুজ শাক, মানে লাল শাকের মতো এটাকে মেবি ডাঁটা শাক বলে। তো এটা এক মুঠো নিয়েছিলাম আর ওই লাল শাক দুই মুঠো। তো তিনটা লেবু নিয়েছি, তিনটা লেবু দশ টাকা রাখছে। তো এটা মনে হয়েছে কম কম কমছে একটু। তো বাসায় চলে আসছি, শাকটা ভাজি করব। বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এটা আমি ধুয়ে নিছি। এক চুলায় ডাল আর এক চুলায় আমি শাকটাও দিয়ে দিছি। তো এই যে বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো বাজারের বিষয়টা হচ্ছে, টুকটাক বাজার তো বাধ্য হয়ে করাই লাগে, যেটা না করলেই নয়। কিন্তু আমার ভালো লাগে বেশি বাজার করতে, মানে যেটা মাসের জন্য করা হয়, অনেক কিছু কিনা হয়, ঘুরে ঘুরে কিনতে হয়। এই জিনিসটা আমার খুব এনজয় লাগে, মানে ভালো লাগে যে এটা সেটা কিনি। তো এখন টাকা অল্প, প্লাস দরকারও ছিল না, তাই কিছু করার নেই। তো বাইরে বৃষ্টিটা দেখতেছিলাম, ভালো লাগতেছে। রান্নাঘরের সামনে যখন বৃষ্টি আসে আমি এভাবে দেখি, আমার খুব ভালো লাগে। তো শাকটা হয়ে গেছে, আমি বাগার দিব। তো এই টুকটাক রান্না বান্না আমি করি, তরকারি আমার আম্মুই রান্না করবে, আমি শাকটা আর কি ভাজি করছি। আর আজকে শাকটা আমি সরিষার তেল দিয়ে করছি। শাকটা খেতে ভালোই লাগছে আমার কাছে। আমি যখন রান্না করি, মুডে থাকি রান্না করা, তখন আমি খুব বেশি রান্না করতে পারবো অল্প সময়ের ভিতরেই। কিন্তু আসলে আমার রান্নাটা ওইরকম বেশি আমি পারিও না, তাই এত বেশি করাও হয় না। যেগুলো না করলেই নয়, বা মাঝে মধ্যে একটা দুইটা জিনিস যদি আমার মন চায় আমি করি আর কি। শাকের মধ্যে আমার লাল শাক ভালো লাগে, তারপর পাট শাক খুব ভালো লাগে। কিন্তু পাট শাকটা আমি ওইরকমভাবে রান্না করতে পারি না, আমার মা খুব মজা করে পাট শাক রান্না করে, তো আমার কাছে খুবই ভালো লাগে। মানে শাক হলে মনে হয় আমার আর কিছু লাগে না, মানে খুবই ভালো লাগে। আমার ছেলেও শাকটা পছন্দ করে, সেও শাক দিয়ে ইদানিং দেখতেছি সে ভাত খায় মোটামুটি শাক দিয়ে। তো এই জন্য মূলত শাকটা আমি আমার জন্য আর আমার ছেলের জন্যই নিয়ে আসছি।
তো এই তো আমার শাকও শেষ। তো সবাই ভালো থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।